আপনি কত প্রতিবাদ করছেন না কেউ বিজাতীয় গোষ্ঠী স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন মানে আটলান্টিকের উপর বসে লব জানাই খেন্ডনাাই আমরা এগুলো প্রতিবাদ করছি না আমরা সৈদের সংখ্যা নিয়ে মাথা ঘামাইছি বাংলাদেশও অনেক ধরনের সমস্যা আছে এগুলো নিয়ে কি শুরু করতেছেন আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন জাতিকে আজকে সৈদের নিয়ে আপনারা বিতর্ক তুলছেন এবং এইগুলোকে বকার কলকি ট্রান্সমিশন না প্লিজ আমি আমি তো বললাম যে আমি অনুমোদন করব এই দায় আমার কাঁধও বাড়তায় কিন্তু অহেতুক তর্ক করার জন্য টিআরপি বানানোর জন্য এগুলো এইসব ফালতু লোকদেরকে ডাকবে না যারা এগুলো ছড়াচ্ছে ছি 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 ষোলো ডিসেম্বর কারো দিয়ে দিবস কই তার তো প্রতিবাদ করছেন না কেউ এসব ফাজলামো বন্ধ করেন এগুলা পান্ডা ভাই যেটি বললো সেটা হচ্ছে এই যে সাইবার উদ্যাদেশ যেটি এটা উনি একটু দুইটাকে দুইটা আইনকে একসাথ করে ফেলছেন একটি হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন আর একটা হচ্ছে সাইবার উদ্যাদেশ সাইবারে যেটি অনলাইনে অনলাইনে সেটির ক্ষেত্রে মিডিয়াকে এখানে এক্সামশন দেওয়া হয়েছে অনলাইনের ক্ষেত্রে কিন্তু যেটি আমাদের সন্ত্রাস বিরোধী আইন সে তেরো দার ভাবে বলা আছে কেউ যদি কাউকে এই ইলেকট্রনিক ভাবে বা হচ্ছে এই নিউজ পেপার বা যে কোনো কিছুতে যে নিষিদ্ধ সত্তাকে প্রমোট করে সাপোজ আপনি শেখ হাসিনার একটা বক্তব্যকে আপনি প্রচার করলেন শেখ হাসিনা একটা বক্তব্যকে আপনি পত্রিকা নিয়ে আসলেন যে শেখ হাসিনা এই বক্তব্য দিয়েছে প্রমোট করলেন বা নিষিদ্ধ কোনো সত্তা প্রমোট করলেন যেটা আমাদের এর আগে যে নিষিদ্ধ সত্তাগুলো ছিল যদিও পান্না বললেন আওয়ামী লীগের আগে কোন রাজনৈতিক দল নিষিদ্ধ হয় কিন্তু সুতরাং তারপরে হচ্ছে দেখেন আরেকটা বিষয় হচ্ছে এই বললেন যে একটু আগে রাশেদ খানের একটা বিষয় নিয়ে আসলেন নিজুম মজুমদার একটা কিন্তু সশস্ত্র বিপ্লবের ঘোষণা দিয়েছে এবং কি রিপাবলিক বাংলা যে কলকাতার যে চ্যানেলটি আছে সেই চ্যানেলে বলেছেন যে ভারতকে আহ্বান করেছেন আপনারা এখানে হস্তক্ষেপ করুন সরাসরি হস্তক্ষেপ করুন তার মানে এগুলো কিসের বার্তা দেয় এগুলো কিসের বার্তা দেয় এগুলো তো হচ্ছে আমাদের দেশকে অস্থিতিশীল তৈরি করার তৈরি করার জন্য একটা প্রয়াস করছে তারপরে আপনি আপনি যে বললেন যে এই একটা ডিজাইনে দেখেন এই অভ্যুত্থানে আমি নিজেও আমি সবসময় একটা কথা বলতাম যে শেখ হাসিনা মৃত্যু ছাড়া আমলিকার পতন হবে না আমি সবসময়েই কথা বলতাম যে কেউ বলতো আমাকে আমি বলুম না কোনো আশা বলে না গেছে বাছে মানুষ আশায় বাছে মানুষ আমি আশাবাদী ছিলাম না আমি বলুম শেখ হাসিনার মৃত্যু ছাড়া বাংলাদেশ আমলিকার কখনো পতন হবে না তার মানে আজকের এই যে পতনটা হয়েছে আমেরিকা তো অনেক আক থেকে যাচ্ছে শেখ হাসিনাকে পতন করার জন্য কিন্তু পেরেছে পেরেছে অনেক আগে আমেরিকার ছিল অনেক আক থেকে তারা চেয়েছিল কিন্তু পেরেছে পারেনি কিন্তু যখন দেশে থেকে

আপনি দেখেন তারক রহমান সাহেব নিজে তারেক রহমান সাহেব নিজেই যখন লন্ডনে একটা বক্তব্যে তার একটা নেতা যখন বক্তব্য দিচ্ছিলেন তিরিশ লক্ষ বললেন তখন উনি ধমক দিয়েছেন এই দুই তিন কেন বলিস কেন বলিস আর আজকে দেখেন সাহেব খুব মজা পেয়েছি উনি যখন এই যে শেখ হাসিনার যেই এই ন্যারেটিভটা আবার নিয়ে আসলেন উনি বললেন যে উনিশশো একাত্তর সালে যারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে যিনি নিজে বলছেন দুই লাখ দুই তিন লাখ লক্ষ লক্ষ মানুষ কি দুই তিন লাখের অধিক তার মানে একটা জামাতের মানে একটা দল যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে ফেলল ধন্যবাদ এগুলো এগুলো আসলে বিব্রতকর এবং আমাদের জন্য লজ্জার আচ্ছা ধরে দিলাম ত্রিশ লাখ মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে কারা করেছে পাকিস্তান করেছে এই দেশে দোষরা করেছে তাতে নিয়ে আমাদের এটা নিয়ে আমাদের এত অ্যালার্জি কেন এই বিতর্কটা তুলতে হবে কেন আমি তো এই এই ত্রিশ লাখ মানুষের কথা বলছি না যে বিএনপি করেছে আমি তো বলছি না যে সিপিবি করেছে অমুক করেছে আওয়ামী করেছে আরে পাকিস্তান করেছে এতদিন যা প্রতিষ্ঠিত সত্য হয়ে আসছে হতে পারে পঁচিশ লাখ হতে পারে বিশ লাখ হতে পারে পনেরো লাখ হতে পারে আবার পঁয়ত্রিশ লাখ সেটা নিয়ে বিতর্ক কেন করতে হবে এবং এখন তো ওপেন বলা হচ্ছে সাত হাজার মানুষ হত্যাকা শহীদ হয়েছে মুক্তিযুদ্ধ নাকি সাত হাজার মানুষ শহীদ হয়েছে আর মুক্তিযুদ্ধকে প্রতিরোধ যুদ্ধ বলা হয় আপনি বুঝতে পারছেন কোথায় আছি আমরা এসব ফাজলামও

আজকে শহীদদের নিয়ে আপনারা বিতর্ক তুলছেন এবং এইগুলোকে ডাকবেন না প্লিজ আমিও আপনার আমি তো বললাম যে আমিও গণমোধন করবি এই দায় আমার গা বার্তায় কিন্তু অহেতুক তর্ক করার জন্য টি আর পি বানোর জন্য এইগুলো এইসব ফালতু লোকদেরকে ডাকবেন না যারা এগুলো ছড়াচ্ছে